ক্লাসে তোমাদের নবম শ্রেণীতে যে আগামীকাল যে গণিত পরীক্ষাটা হবে সেই গণিত পরীক্ষার আমরা এক কথায় প্রশ্ন উত্তরগুলো করবো এবং বুঝিয়ে দিব। এছাড়াও তোমরা এই গণিতের এই যে প্রশ্নপত্রটি রয়েছে তার সঠিক উত্তর চাচ্ছ বা সকল প্রশ্নপত্রের সঠিক উত্তর চাচ্ছ, যেমন সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, নৈমিত্তিক প্রশ্ন, সকল প্রশ্নের উত্তর কিন্তু অলরেডি আমরা আমাদের চ্যানেলে আপলোড করে দিয়েছি। আমরা সবসময় সবার আগে আপলোড করে থাকি এবং সর্বোচ্চ সঠিক উত্তর দিয়ে রাখি। তো দেখো, তোমরা যদি এই সেই উত্তরগুলো চাও তাহলে অবশ্যই এই যে ভিডিওটি তুমি যে প্লেস থেকে দেখছো সেই প্লেসটা গিয়ে সকল ভিডিও দেখতে পারো, অর্থাৎ সকল ক্লাস তোমরা পেয়ে যাবে সঠিক উত্তরগুলো। ও হ্যাঁ, আর একটা কথা, যারা প্লেস খুঁজে পাচ্ছ না তারা এই ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কে চলে যাও, দেখবে একটা লিঙ্ক পাবা যেটা হলো ওই প্লেসটের লিঙ্ক। তোমরা চাইলে তার মাধ্যমেও সেই প্লেসটে গিয়ে সকল প্রশ্নপত্রের সঠিক উত্তরগুলো দেখতে পারো। তো চলো, আজকের ভিডিওতে মূল টপিকটা হলো আমাদের এক কথায় প্রশ্নোত্তর এবং আমরা চেষ্টা করব তোমাদের বুঝিয়ে দেওয়ার। এছাড়া বাকি প্রশ্নগুলো তোমরা অবশ্যই এখান থেকে দেখে নিবা। দেখো, তোমাদের আগামীকালের প্রশ্নের সর্বপ্রথম থাকবে এক কথায় প্রশ্নের উত্তর দাও। তো সেখানে বলা হয়েছে লগ পাঁচ একশো পঁচিশ সমান কত, সেক্ষেত্রে কত হবে? দেখো, এখানে তোমার যেহেতু নিচে পাঁচ ভিত্তিক লগ আছে তার মানে এখানেও পাঁচ নিতে হবে, তার মানে এখানে কিন্তু হবে হলো কিন্তু হবে তিন, ঠিক আছে? তাহলে পাঁচ ভিত্তিক লগ একশো পঁচিশ সমান সমান হবে তিন। আমি আবার বলছি যে এই প্রশ্নের উত্তরগুলো আমরা একবারে সর্বশেষে একবারে দেখে দিব, তোমরা অবশ্যই এখন চাইলে লিখে নিতে পারো বা স্ক্রিনশট দিয়ে নিতে পারো, তবে আমরা সর্বশেষে তোমাদেরকে অবশ্যই বলে দেবো। এই উত্তরটা হবে তিন। তারপরে আমরা সতেরো নম্বর প্রশ্ন লেখা আছে দুই ভিত্তিক লগ টু স্কোয়ার প্লাস তিন ভিত্তিক লগ থ্রি কিউব, ঠিক আছে, এই সমান সমান কত হবে? সেক্ষেত্রে তোমাদের সতেরো নম্বর প্রশ্নের উত্তর হবে ফাইভ, ঠিক আছে, এই উত্তরটি হবে ফাইভ। এবং তারপরে তুমি যদি তোমার আঠারো নম্বর প্রশ্নটি দেখো যেখানে বলেছে ট্যান সমান রুট থ্রি হলে sine theta into sec theta equal কত হবে, সেক্ষেত্রে তোমাদের এই আঠারো নম্বর প্রশ্নটি রয়েছে সেই আঠারো নম্বর প্রশ্নের উত্তর হবে হলো রুট থ্রি, তার মানে এইটার উত্তর তোমরা কত পাবা রুট থ্রি, ঠিক আছে। তারপরে তোমাদের উনিশ নম্বর প্রশ্নে যদি আমি আসি, উনিশ নম্বর প্রশ্নে বলা হয়েছিল তিনশো দশ ডিগ্রি কোণের রেফারেন্স কোণ কত ডিগ্রি হবে, সেক্ষেত্রে তোমরা অবশ্যই বলতে পারো উনিশ নম্বর প্রশ্নের উত্তর হবে হলো পঞ্চাশ ডিগ্রি, ঠিক আছে, পঞ্চাশ ডিগ্রি। তারপরে তোমাদের হলো বিশ নম্বর প্রশ্নটি, তো তোমাদের এই বিশ নম্বর প্রশ্নটি দেখো one comma minus half comma one by two minus one by eight অনুক্রমটির সাধারণ অনুপাত কত? সাধারণ অনুপাত মানে দ্বিতীয়টা ভাগ প্রথমটা, সেক্ষেত্রে এই উত্তরটা তোমাদের হবে হলো মাইনাস হাফ, তো এটা অবশ্যই হবে কত মাইনাস হাফ, ঠিক আছে। আমরা অবশ্যই উত্তরগুলো সর্বশেষে আবার একবার দেখিয়ে দিব, তোমরা সেখান থেকে চাইলে স্ক্রিনশট দিয়ে নেবা। এখন জাস্ট সুন্দর করে জেনে নাও যে উত্তরগুলো কত হচ্ছে এবং কোন প্রশ্নের কত, তোমরা চাইলে লিখে নিতে পারো বা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এবং দেখো একুশ নম্বর প্রশ্ন বলা হয়েছে সাধারণ লগের ভিত্তি হিসাবে কোন সংখ্যাকে ব্যবহার করা হয়? সাধারণ লগের ভিত্তি হিসাবে কোন সংখ্যাকে ব্যবহার করা হয়? সেটা উত্তর হবে দশ ভিত্তিক লগ, ঠিক আছে? সবসময় একটা কমন ওয়ার্ড হলো দশ ভিত্তিক লগ, তো এটার উত্তর হবে দশ। তো দশ ভিত্তিক লগকে সবসময় সাধারণ লগ বলা হয়। এখানে বলা হয়েছে ষাট প্লাস এক্স ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি হবে? সেক্ষেত্রে এই প্রশ্নের উত্তর হবে হলো একশো বিশ মাইনাস এক্স ডিগ্রি, ঠিক আছে? তোমাদের এই যে বাইশ নম্বর প্রশ্ন যেটা বলেছে ষাট প্লাস এক্স ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি হবে, উত্তরটা হবে হলো একশো বিশ মাইনাস এক্স ডিগ্রি। এর পরবর্তীতে তুমি চলো তোমার তেইশ নম্বর প্রশ্নে। তোমার তেইশ নম্বর প্রশ্নে বলা হয়েছে ত্রিশ ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করলে কত হবে? ত্রিশ ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করলে পাই ডিভাইডেড সিক্স উত্তর হবে, ঠিক আছে? ত্রিশ ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করলে পাই ডিভাইডেড সিক্স উত্তর হবে। এর পরবর্তীতে তোমাদের চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর, চব্বিশ নম্বর প্রশ্নটি যদি খেয়াল করো শূন্য comma one one comma two comma three comma five ধারাটির দশম পদ কত হবে? সেক্ষেত্রে এই প্রশ্নের উত্তর হবে হলো তোমাদের চৌত্রিশ, ধারাটির দশম পদ হবে চৌত্রিশ। এর পরবর্তী সর্বশেষ প্রশ্ন হলো এস এন সমান সমান এ ইন্টু তোমার R to the power n minus one divided r minus one, সূত্রটিতে আর দ্বারা কি বোঝানো হয়? সেক্ষেত্রে সূত্রটিকে আর দ্বারা বোঝানো হলো সাধারণ অনুপাত বা অনুপাত, ঠিক আছে? এখানে উত্তরটা তোমরা লিখতে পারো সাধারণ অনুপাত অথবা শুধু অনুপাত লিখলেও উত্তরটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো এই হলো তোমাদের সঠিক সবগুলো প্রশ্নের সঠিক উত্তর। এবার আমি তোমাদের উত্তরমালাটা একবার দেখে দিচ্ছি, তোমরা চাইলে সেখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। ও হ্যাঁ, আর একটা কথা তোমাদের বলে দিতে চাই যে তোমরা যারা এই প্রশ্ন বাকি যে প্রশ্নগুলো রয়েছে তারা সকল প্রশ্ন মধ্যে সঠিক উত্তর চাচ্ছ, সৃজনশীল প্রশ্নের সঠিক উত্তর চাচ্ছ, তারা অবশ্যই তাড়াতাড়ি করে আমাদের এই প্লেলিস্টে চলে যায় এবং দেখবা তোমাদের সকল প্রশ্নের সঠিক উত্তর কিন্তু আমরা অলরেডি আপলোড দিয়ে দিয়েছি। তো চলো আমরা আজকের যেই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো আরেকবার দেখে নিব। তো প্রথমত ছিল ষোলো নম্বর প্রশ্নের উত্তর হবে হলো তিন, ঠিক আছে? তারপরে আমরা চলে যাব সতেরো নম্বর আঠারো নম্বর প্রশ্নে। তো সতেরো নম্বর প্রশ্ন যদি আমি খেয়াল করাই তাহলে দেখবা সতেরো নম্বর প্রশ্নের উত্তর হলো তোমার পাঁচ, আঠারো নম্বর প্রশ্নের উত্তর হলো রুট থ্রি, উনিশ নম্বর প্রশ্নের উত্তর হলো পঞ্চাশ, ঠিক আছে? তারপর হলো বিশ নম্বর প্রশ্নের উত্তর হলো মাইনাস হাফ। এর পরবর্তী যদি আমি খেয়াল করাই একুশ নম্বর, একুশ নম্বর প্রশ্নের উত্তর হবে হলো দশ, মানে দশ ভিত্তিক লগ আসলে একটা কমন ওয়ার্ড, তাহলে একুশ নম্বর প্রশ্নের উত্তর হলো দশ। বাইশ নম্বর প্রশ্নের উত্তর হলো একশো বিশ মাইনাস এক ডিগ্রি, তেইশ নম্বর প্রশ্নের উত্তর হলো পাই ডিভাইডেড সিক্স। এর পরবর্তী হলো চব্বিশ এবং পঁচিশ নম্বর প্রশ্ন, চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হলো চৌত্রিশ ডিগ্রি, আর পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হলো অনুপাত। এই হলো তোমাদের পঁচিশটি প্রশ্ন এবং তার সঠিক উত্তর, ঠিক আছে?
আর বাকি যাদের এই নৈবেত্তিক ছাড়া নৈবেত্তিক প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, এছাড়া বাকি যে প্রশ্নপত্র, মানে এই প্রশ্নপত্রের যে বাকি সব উত্তরপত্র রয়েছে, যারা চাচ্ছ তারা তাড়াতাড়ি করে প্লেলিস্টে চলে যাও। আর যারা প্লেলিস্ট খুঁজে পাচ্ছ না তারা চলে যাও ডিসক্রিপশন লিঙ্কে, যা দেখো যে তোমাদের একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকেও চাইলে তোমরা সকল প্রশ্নপত্রের সঠিক উত্তর কিন্তু নিতে পারো, ঠিক আছে। সর্বোপরি কথা, আগামীকালের পরীক্ষা যেন তোমাদের অনেক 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 সুন্দর হয়, সবার জন্য দোয়া করি, কেননা ক্লাস নাইনে যেন তোমরা সবাই সায়েন্স নিতে পারো এবং ভালো একটি রেজাল্ট করতে পারো, ঠিক আছে। অ্যান্ড আমাদের এই যে কিন্তু তোমাদের জন্য বলা হয়েছে যে তোমরা সায়েন্স নেবা না আর্টস নেবা, কারা সায়েন্স নেবা কারা আর্টস নেবা, এই বিষয়টা কিন্তু আমরা অলরেডি বলেছি। ও হ্যাঁ, অবশ্যই বলে যাবো আমাদের কমেন্ট সেকশনে যে তুমি কি আগামী ক্লাসে সায়েন্স নেবা, আর্টস নেবা না কমার্স নেবা। সর্বোপরি কথা, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।